আচার পছন্দ করে না এরকম মানুষ হাতে গোনা খুবই কম পাওয়া যায়। তার ভিতর আমার তো চালতার আচারটা অনেক বেশি পছন্দ। এরকম সুন্দর কালারে কিভাবে আমি চালতার আচারটা তৈরি করলাম এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এখানে চারটা চালতা দেখতে পারতেছেন। চারটা চালতায় আমি নিয়েছি, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। এখন এটাকে আমি একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য আমি এখানে হালকা একটু হলুদ আর একটু লবণটা ইউজ করব। এটা ইউজ করলে দেখা যাবে চালতা যে লাল হয়ে যায় বা কালো হয়ে যায় সেই প্রবলেমটা আর হবে না, আচারের কালারটা একদম ঠিকঠাক থাকবে। এই তো আমি অলরেডি চুলায় এটা বসিয়ে দিয়েছি আর হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এটা বেশিক্ষণ না, 5 থেকে 6 মিনিটের মধ্যে সেদ্ধ করব। এই তো অলরেডি আমার চালতার যে পানিটা ছিল সেটা বলক চলে আসছে। আর এর জন্য এখন আমি কি কি ইউজ করব সেটা আপনাদের সাথে দেখাই ফেলি। আমার এখানে শুকনো মরিচের গুঁড়াটা করে রেখেছিলাম, আর এখানে পাঁচফোড়ন গুঁড়া করেছি আর কিছু আস্তা রেখেছি। যে কোনো আচারে যদি একটু রসুনটা ইউজ করা যায় অনেক বেশি ভালো হয়। এর জন্য আমি খুব বেশি রসুন নিয়ে নিই, 6 থেকে 7 কোয়ার মতো রসুনটা নিয়েছি। এগুলোকে এখন একটু আমি হালকা ছেঁচে নেব। এই তো আমার এখানে মোটামুটি সব কিছুই নেওয়া শেষ, গুছিয়ে ফেলেছি। এখন শুধু আমি চালতার আচারটা বসিয়ে দিব। আর এই দিক থেকে আমি চালতাটা ছেঁকে তারপর পানিটা ফেলে দিয়ে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এই যে দেখেন কালারটা কোনো লাল বা কালো ভাব নেই। যে কোনো আচার আমরা বানাতে গেলে দেখা যায় সরিষার তেলটা ইউজ করা হয়, আর সরিষার তেলের মধ্যে আমি যা যা নিয়েছিলাম সব কিছু এখানে দিয়ে দিলাম। এটা হালকা একটু ভাজা দিয়েই হচ্ছে আমি এখানে চালতাটা দিয়ে দেবো। চালতার আচার বানানো আসলে খুব বেশি ভেজাল যে পোহাতে হবে আপনার ওরকমটা না, খুবই সহজ উপায়ে করে ফেলতে পারবেন। মশলা বলতে যে খুব একটা ভেজাল তা না, জাস্ট 2-3টে উপকরণ দিয়ে আমরা চালতার আচারটা তৈরি করে ফেলতে পারবো। এই তো হালকা একটা ভাজার পর হচ্ছে আমি এখানে চিনিটা ইউজ করতেছি। আপনারা যদি চান এখানে গুড় দিয়েও চালতার আচারটা তৈরি করতে পারেন। আমার কাছে যেহেতু গুড়টা ছিল না এর জন্য আমি চিনি দিয়ে করতেছি। চিনি থেকে যে পানিটা বের হবে ওই শিরা দিয়েই হচ্ছে আচারটা আপনার তৈরি হয়ে যাবে। এখানে এক্সট্রা কোনো পানি বা কোনো কিছুই আর অ্যাড করতে হবে না। আচারটা তৈরির ক্ষেত্রে সবসময় একটু আস্তে জালে তৈরি করার চেষ্টা করবেন। যেহেতু আমি এখানে গুড়টা ইউজ করতেছি না, তাই আমি চিনিটাকেই একদম সুন্দর একটা কালারে নিয়ে আসব। আরও সুন্দর করে কালারটা একটু বাড়িয়ে তোলার জন্য এখানে হালকা একটু গুঁড়ামরিচ ইউজ করলাম। তো দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার চলে আসছে অলরেডি। আর একটু গুঁড়ামরিচ ইউজ করেছি, এর জন্য আপনার চালতার যে আচারটা এটা ঝাল হয়ে যাবে না, কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর হবে। প্রথম দিকে আমি আস্ত পাঁচফোড়ন দিয়েছিলাম, এখন হালকা একটু গুঁড়ো দিয়ে দিলাম, স্মেলটা অনেক সুন্দর হবে। খানিকটা পরপর একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই তো আলহামদুলিল্লাহ ডান, আমার আচারটা তৈরি হয়ে গেছে। আর এখন এটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আসলে কালারটা কেমন হয়েছে, এবং অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট বক্সে যে আপনাদের কাছে আচারের রেসিপিটা আজকে কেমন লাগলো। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।